আশি বছরের বৃদ্ধ এক চাচা খেলতে নেমে গেছেন। আমরা তার পারফরমেন্সটা দেখবো, দারুণ একটা পারফরমেন্স। আরে শরীফুল ভাই কেন এত নির্দয় হলেন? সেই আশি বছরে চাচাকেই পতন করে ফেললেন ঘরে। এটা আমার কাছে একটু আপত্তিজনক হলো। আমার মনে হয় একজন মুরব্বীকে একটু সমীহ করে কিছুটা সময় পরে তাকে পতন করলে ভালো হতো। যাই হোক, খেলা চলবে খেলার নিয়মে, সে তো তার চেষ্টা সে করবেই। আক্রমণে রিয়াদুল বিজিএম টিমের অন্যতম রেডার, বাংলাদেশ আনসার বাহিনীতে কর্মরত আছেন তিনি। শরীফুল কিন্তু আবারও যাচ্ছেন। দর্শক, আমরা দেখে থাকি শরীফুল কিন্তু সচরাচর ডান হাত দিয়ে কখনোই আক্রমণ করেন না, শুধু বাম হাত দিয়ে আক্রমণে যান। যে কারণে তিনি চুনটা লাগিয়ে যান বাম হাতেই, সেটা আপনারা দেখে থাকেন হয়তো, কেউ খেয়াল করেছেন কিনা জানি না, আমি আজকে বলে দিলাম। অত্যন্ত কৌশলী খেলোয়াড় কিন্তু, কৌশলী শরীফুল কিন্তু শক্তিশালী খেলোয়াড় নয়, কিন্তু কৌশলী খেলোয়াড়। আমরা জানি কাবাডি এবং হাডুডু কৌশল এবং শক্তি দুটো দিয়েই খেলতে হয়। যিনি কৌশল এবং শক্তি দুটারই অধিকারী তিনি কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স করতে পারেন। আমরা দেখে থাকি শক্তি দিয়ে খেলে থাকেন বুলেট আনিস, কবি টাইগার এবং টগো টাইগারের মতো খেলোয়াড়রা, আর বাকিদেরকে সাধারণত কৌশলে খেলতে থাকি দেখে থাকি। আক্রমণে কিন্তু রিয়াজ শিকদার
পেজ কয়েকটা মনে একটা সাড়ে কত না একটা সারি
ডান প্রান্তে সবল হয়েছিল।
ভিডিও স্যার কয়েকটা পেজ দেয় না, একটা চলে।
খেয়াল করেন আবার ক্র্যাশ না করে, উপরে থামিয়ে না।
পলিটিক্স হয়েছে।
দীর্ঘক্ষণ পরে আমরা দেখতে পাচ্ছি বিমান ইকবালের আক্রমণ। তিনি বেশ কিছু সময় ধরে আক্রমণে যাচ্ছেন না। এবারে কিন্তু সেই বিমান ইকবাল, খুলনা ছেলে, বিমান বাহিনীতে চাকরিরত ছিলেন এক সময়, এখন অবসরে আছেন। তার সম্পর্কে বলতে গিয়ে আমি কিন্তু আগেই বলেছিলাম সিলেট অঞ্চলে যথেষ্ট জনপ্রিয় এই খেলোয়াড়, এবং তিনি ট্যাকেল হয়ে গেলেন সেই সজীবের হাতে, যাকে পাগলা সজীবে বলে থাকে মাঝে মধ্যে, অত্যন্ত খ্যাপাইটি কায়দায় মাঝে মধ্যে আক্রমণ করেন, যে কারণে একথা বলে থাকেন।
আক্রমণে কি যেন নাম শুনছিলাম, এর নামটা কি যেন শুনছিলাম মনে নেই। জিহাদ। জিহাদ, জিহাদ আক্রমণে যথেষ্ট নৈপুণ্যতা দেখাচ্ছেন আজকের এই ম্যাচে জিহাদ। আসলে আলো নিয়ে একটু ঝামেলা হচ্ছে, যখন রোদ খুব উজ্জ্বল হচ্ছে এবং উজ্জ্বল আবহাওয়া হচ্ছে তখন সাদা হচ্ছে হয়ে যাচ্ছে আমাদের স্ক্রিনে, মানে ফুটেজটা সাদাটে টাইপের হয়ে যাচ্ছে। আবার রোদ কমে গেলে তখন অন্ধকার হচ্ছে।
স্বেচ্ছাসেবক লোকমান মঞ্চে দেখা করুন।
চমন খন্দকার আমার বন্ধু, আমার ভাই, যাই বলি না কেন, তিনি প্রবাসী। প্রবাস থেকে যারা দেখেন আমাদের রেমিটেন্স যোদ্ধা যারা, আসলে তাদেরকে স্যালুট জানাতে হয়। বাংলাদেশের রেমিটেন্সের সব থেকে বড় যে একটা অংশ সেটা হচ্ছে প্রবাসী ভাইয়েরা, তারপরে রয়েছে আমাদের গার্মেন্টস সেক্টর। এই দুইটা সেক্টর থেকে রেমিটেন্স বাংলাদেশে আসে, এজন্যই এই প্রবাসীদেরকে আমরা সবসময় স্যালুট জানিয়ে থাকি। তারা সবসময় প্রবাসে বসে ইকরা টিভি স্পোর্টসের পর্দায় খেলা দেখে থাকে। আক্রমণে শরীফুল কিন্তু বাম পা দিয়ে বাম হাত দিয়ে আক্রমণ করে থাকেন সেই শরীফুল, বাম হাতি শরীফুল। আজকে থেকে আমরা এটা বলতে পারি। দেখা যাক এই বাম হাতি শরীফুল কি করতে পারেন। কোনো সফলতা নেই, গোলকে পতন না করে ফিরেছেন।
ধরে না, মেইন কথা হচ্ছে ধরে না, এরা যেভাবে বহে ধাক্কা ফেলাই ধরিলে দেবে, ধরে না, ভয় পায়।
গেছে রিয়াজ।
ধরতেই যে বাবা মতন এই সবের কাজে না গোল আগে নিয়ে আমি আনার সময় না পায়।
প্রিয় দর্শক, খেলা দেখছেন বরিশালের কাউখালী উপজেলার বাসুরি গ্রাম থেকে। তৃতীয় ম্যাচ চলছে এটি, Basuri seven star versus B G M. B G M এ অবশ্য তিনটি গ্রামের নাম রয়েছে, ঠিকঠাক মনে নেই, যে জন্য আমি নামগুলো বলছি না, সংক্ষেপে বিজিএম বললাম। খেলার ফলাফল বাসুরি সেভেন স্টার এক, বিজিএম শূন্য। টাইম আউট, ফিরতে হবে রিয়াজকে। ফিরেছেন এবং যাচ্ছেন সেই শরীফুল, বাম হাতি শরীফুল, বাম হাতি শরীফুল। মিজান ভাই নাম দিয়ে দিলাম বাম হাতি শরীফুল, বাম হাতি শরীফুল। আমি সব প্লেয়ারের একটা নিয়ে দিত, আমার কাছে আছে।
মুরব্বী একদম ঠান্ডা হয়ে গেছে এক মাইরে নাইমে যে দাপট দেখাইছিল, হায় হায়।
আমরা মুরব্বীর কাছ থেকে একটা ভালো পারফরমেন্স আশা করেছিলাম। মাঝ মাঠে আমরা দেখতে পাচ্ছি সেই সাদা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি পরিহিত আশি বছরের মুরব্বী, তিনি কিন্তু এখনো কোনো ভালো পারফরমেন্স দেখাতে পারেননি। দর্শকের প্রত্যাশা কিন্তু কাকে ঘিরে? আজকের এই মাঠে হাজার হাজার দর্শক, সবার দৃষ্টি কিন্তু ওই মুরব্বীর দিকে, কিন্তু মুরব্বী এখনো সেই মুরব্বী মুরব্বী হু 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 বলার মতো কিছু করতে পারেননি।
এখন দিবাইছে আমি পানি কিছু খাই পানি খাওয়াই যাবে না।
আক্রমণে রিয়াজ, আমাদের বড় ভাই রিয়াজ, দেখা যাক কি করতে পারেন।
মুরব্বীর দুগ হয়েছিল একবার।
না, লাগবে লাগবে।
তোমরা মুরব্বীর কেউ মারিও না।
আক্রমণে বিজিএম টিমের রেডার রিয়াদুল, তিনি অত্যন্ত ঠান্ডা মাথায় খেলছেন বলে মনে হচ্ছে, মাঝে মাঝে কোর্টটাকে নাড়িয়ে ফেলছেন। মাঝ মাঠে বিপুল এবং রবি শেখ, তারা কিন্তু সজাগ দৃষ্টিতে ওত পেতে আছে, কখন জানি আক্রমণ হয়, দেখা যাক। সম্ভবত সময় শেষ হয়েছে।